জুলাইয়ে ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার সঙ্গে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন মডেল ও অভিনেত্রী নাতাশা স্তানকোভিচ। তারপর ভারত ছেড়ে সার্বিয়া চলে যান ভারতীয় ক্রিকেটারের সাবেক স্ত্রী। সঙ্গে নিয়ে গেছেন ছেলে অগস্তাকে। তারা বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন যৌথভাবে, তাই রাগ ঢাক না করেই সে কথা সোশ্যাল মিডিয়াকে জানিয়েছেন নাতাশা। শুধু তাই নয়, বিবাহ বিচ্ছেদের পর থেকে বিভিন্ন ধরনের পোস্টে নানা ইঙ্গিত দিয়ে যাচ্ছেন তিনি। এবার আলোচনা হচ্ছে তার একটি পোস্ট নিয়ে, যেখানে হার্দিকের দিকে নাতাশা প্রতারণার ইঙ্গিত দিয়েছেন বলে মনে করা হচ্ছে। হার্দিক ও নাতাশার সম্পর্ক ভাঙলেও তারা একে অপরকে এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসরণ করেন। এই দেখে নেটিজেনদের প্রশ্ন, এখনও কি পরস্পরের সঙ্গে যুক্ত থাকতে চান তারা? যদিও সে প্রশ্নের উত্তর মেলেনি। তবে বিয়ে ভাঙার পর ছেলেকে সময় দিচ্ছেন নাতাশা, সেই সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছেন তিনি। পাশাপাশি তিক্ত সম্পর্ক প্রসঙ্গে নানা পোস্টে লাইকও দিচ্ছেন। এবার প্রতারণা যেন মানসিক অত্যাচারের সমান, এমনই এক পোস্টে লাইক দিয়ে তিনি কি হার্দিকের দিকে আঙুল তুলতে চাইছেন? যদিও এই জল্পনা নিরসন করেননি নাতাশা। এর মধ্যে অভিনেত্রী অন্যান্য পাণ্ডের সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জন শোনা গেছে হার্দিকের। সম্প্রতি একে অপরকে ইনস্টাগ্রামে অনুসরণ শুরু করেছেন তারা।